একুশটি গোপন ওয়েবসাইট থেকে দুই হাজার পঁচিশ সালে একশো থেকে এক হাজার ডলার উপার্জনের উপায়। এক, Pawns। Pawns আপনাকে ছোট ছোট জরিপে অংশ নিতে, অতিরিক্ত ব্যান্ডউইথ শেয়ার করতে এবং বন্ধুদের রেফার করার জন্য অর্থ প্রদান করে। মাসে প্রায় পঞ্চাশ থেকে দুইশো ডলার আয় করা যায়। এটি অনেক দেশে পাওয়া যায় এবং পেমেন্ট পেপ্যাল, গিফট কার্ড অথবা বিটকয়েনের মাধ্যমে করে। দুই, Pictory। পিক্টরির সাহায্যে ভিডিও এডিটিং দক্ষতা ছাড়াই ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিপ্ট টাইপ করুন এবং তাদের কৃত্রিম বুদ্ধিমত্তা আপনার জন্য ভিডিও তৈরি করবে। এরপর ইউটিউব বিজ্ঞাপন থেকে অর্থ উপার্জন করুন। তিন, ফিটফাইন্ডার। আপনার যদি পায়ের ক্রিয়েটিভ ছবি তোলার শখ থাকে, তবে ফিটফাইন্ডারে সেগুলো বিক্রি করতে পারেন। এখানে ইউনিক পায়ের ছবির চাহিদা রয়েছে এবং আপনাকে পেমেন্ট করা হয়। চার, জোবো। জুবল আপনাকে এক জায়গায় রিমোট, online এবং লোকাল জব খুঁজতে সাহায্য করে। আপনার স্বপ্নের কাজ সারা বিশ্ব থেকে খুঁজুন। পাঁচ, Upwork। আপওয়ার্কে ফ্রিল্যান্সাররা writing, web design, data entry ইত্যাদির মতো সার্ভিস অফার করতে পারেন। কিছু ফ্রিল্যান্সার প্রতি ঘণ্টায় আটশো ডলার পর্যন্ত আয় করেন। নতুনরাও দশ থেকে ষাট ডলার প্রতি ঘণ্টা আয় করতে পারেন। ছয়, ফ্রিল্যান্সার। আপওয়ার্কের মতোই এখানে সব ধরনের ফ্রিল্যান্স জব পাওয়া যায়। সঠিক দক্ষতার জন্য প্রতি ঘণ্টায় দুইশো ডলার পর্যন্ত রেট পাওয়া যায়। এটি নতুনদের জন্যও ভালো। সাত, ফ্লেক্সজবস। এই সাইটে বিভিন্ন ফিল্ডের ঘরে বসে কাজ করার সুযোগ পাওয়া যায়। সাবস্ক্রাইব করতে টাকা দিতে হয়, তবে কাজগুলো বিশ্বাসযোগ্য। রাইটিং এবং মার্কেটিং জবের জন্য এটি চমৎকার। আট, স্টাডিপুল। স্টাডিপুলে টিউটর হিসেবে কাজ করে মাসে সাত হাজার পাঁচশো ডলার পর্যন্ত আয় করা যায়। শুধু অনলাইনে শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দিন। নয়, টাস্কর্যাবিট। টাস্কর্যাবিট আপনাকে আপনার এলাকার সাধারণ কাজ যেমন ঘর পরিষ্কার বা ডেলিভারির জন্য লোকের সাথে যুক্ত করে। নিজের ঘণ্টা প্রতি রেট সেট করুন। দশ, নিউজ ব্রেক। নিউজব্রেকে আর্টিকেল লিখে অর্থ উপার্জন করতে পারেন। একসময় তারা প্রতি পোস্টে ষাট ডলার পর্যন্ত এবং বড় বোনাস অফার করত। ব্লগারদের জন্য দারুণ। এগারো, সার্ভিসস্কেপ। এই জব বোর্ড ফ্রিল্যান্স লেখক, সম্পাদক এবং অনুবাদকদের ক্লায়েন্ট খুঁজতে সাহায্য করে। আপনি নিজের রেট সেট করতে পারবেন এবং তারা আপনার উপার্জন বিতরণ করে। বারো, ব্লুহোস্ট। শুধু দুই ডলার পঁচানব্বই সেন্ট প্রতি মাস খরচে ব্লুহোস্টের মাধ্যমে নিজের ব্লগ বা ওয়েবসাইট তৈরি করুন। এরপর বিজ্ঞাপন, অ্যাফিলিয়েট লিঙ্ক ইত্যাদির মাধ্যমে অর্থ উপার্জন করুন। তেরো, রেভ ট্রান্সক্রাইব। রেভে অনলাইনে ট্রান্সক্রিপশন করে মাসে দুইশো থেকে দুই হাজার ডলার আয় করা যায়। তবে তাদের স্ক্রিনিং প্রসেস সময় সাপেক্ষ।
চোদ্দ, ক্লিকব্যাংক। ক্লিকব্যাংকে অ্যাফিলিয়েট হিসেবে প্রোডাক্ট প্রমোট করে কমিশন উপার্জন করতে পারেন। কিছু প্রোগ্রামে বিক্রির উপর একশো শতাংশ কমিশন পাওয়া যায়। পনেরো, ইম্প্যাক্ট। ইম্প্যাক্টে অনেক ব্র্যান্ডের সাথে পার্টনারশিপ থাকে, যা আপনাকে কুড়ি থেকে একশো শতাংশ কমিশন উপার্জনের সুযোগ দেয়। তাদের রয়েছে চমৎকার পুনরাবৃত্ত কমিশনও। ষোল, ফ্লিপা। ফ্লিপাতে লাভজনক ওয়েবসাইট এবং ব্যবসা কিনে বেশি দামে বিক্রি করতে পারেন। এছাড়াও নিজের সাইট বিক্রি করতে পারেন। সতেরো, অ্যামাজন মেকানিক্যাল টার্ক। এই প্ল্যাটফর্মে সহজ online টাস্ক সম্পন্ন করে পাঁচ থেকে পঞ্চাশ dollar প্রতি ঘন্টায় আয় করতে পারেন, কোনো অভিজ্ঞতা ছাড়াই। আঠারো, পিপল পার হাওয়ার। এই ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে লেখা, ওয়েব ডেভেলপমেন্ট ইত্যাদির উচ্চ পারিশ্রমিকের কাজ পাওয়া যায়। প্রকল্পে বিড করে প্রতি ঘন্টায় কমপক্ষে দশ dollar বা এর চেয়ে বেশি আয় করুন। উনিশ, পেইড সার্ভেস। খালি সময়ে পেইড সার্ভে করে বাড়তি টাকা উপার্জন করুন। টুলুনার মতো সাইটে প্রতি ঘন্টায় দুই থেকে বিশ dollar আয় করা যায়। কুড়ি, মিডিয়াম। মিডিয়ামে ব্লগ শুরু করলে পাঠক এবং ট্রাফিক থেকে অর্থ উপার্জন করতে পারেন। মিডিয়ামে আয় বাড়ানোর টিপস শেয়ার করা যায়। একুশ, ট্রান্সটিউটর্স। ট্রান্সটিউটর্সে online টিউটর হিসেবে বিভিন্ন বিষয়ে শিক্ষা দিতে পারেন এবং মাসে দুই হাজার dollar পর্যন্ত আয় করতে পারেন। এখানে অনেক ভালো সুবিধা রয়েছে। আপনার সময় ও দক্ষতার ভিত্তিতে সঠিক প্ল্যাটফর্মটি বেছে নিন। শুরু সহজ, সফলতা আপনার হাতে।